র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে বলে দাবি করছে বাংলাদেশের একটি জাতীয় গণমাধ্যম। এরপর থেকেই বাংলাদেশ সহ বিভিন্ন আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে প্রতিবেদনটিতে বলা হয়, গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের সাভানা ইকো রিসোর্ট নামে একটি অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র রয়েছে বেনজির আহমেদের। এছাড়াও তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। পাঁচটি প্রতিষ্ঠানের বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি হতে পারে। অথচ চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদের বেতন ভাতা মোট আয় এক কোটি চুরাশি লাখ উননব্বই হাজার দুইশো টাকার মতো। কিন্তু জাতীয় এই দৈনিকের দাবি, দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে দুই লাখ শেয়ার, পূর্বাচলে রয়েছে চল্লিশ কাঠার বিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা। এই এলাকায় রয়েছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো একজন বিখ্যাত ব্যক্তি যার একটি রিপোর্ট আপনারা ইতিমধ্যে দেখলেন। তিনি হচ্ছেন বাংলাদেশের সাবেক আইজি, বাংলাদেশ পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ। তার সম্পদের বিবরণ সম্পর্কে একটি রিপোর্ট আমরা দেখলাম। আসলে এই ব্যক্তি, not only this person, for everybody, এই ধরনের অপরাধ যদি কেউ করে থাকে, অর্থাৎ জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পত্তি দুর্নীতির মাধ্যমে কেউ যদি অর্জন করে থাকে, তার জন্য শাস্তির বিধান রয়েছে। এই শাস্তির বিধানটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে Anti Corruption Commission Act two thousand four, অর্থাৎ বাংলায় যদি বলি দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার, এই আইনের স্পষ্ট বিধান উল্লেখ রয়েছে। এখন কথা হচ্ছে, এই ব্যক্তি এবং যে কোনো ব্যক্তি যদি কারো জ্ঞাত আয়ের উৎসের বহির্ভূত সম্পত্তি থেকে থাকে, তাহলে সেটি তদন্ত করতে হবে। এখন এখানে একটা কথা বলে রাখি আমি, এই যে দুর্নীতি দমন কমিশন এর বিজ্ঞ আইনজীবী উনি বললেন, আমরা অভিযোগ পেলে বা তথ্য পেলে আমরা তদন্ত করে দেখব।
সাবেক আইজিপি বেনজির আহমেদের নামে বেনামে অঢেল সম্পদের তথ্য প্রমাণ পেলে দুর্নীতি দমন কমিশন ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন সংস্থাটির আইনজীবী খুরশিদ আলম খান। দেশ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও জানান, অনুসন্ধান করার সময় সাপেক্ষ ব্যাপার, তবে তথ্য প্রমাণ পেলে অভিযুক্ত যেই হোক দুদক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। শামীমা আক্তারের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ হাসান।
সাম্প্রতিক সময়ে একটি দৈনিক পত্রিকার অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে পুলিশের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের নামে বেনামে অবৈধ সব সম্পদের চাঞ্চল্যকর তথ্য। চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনের অর্জন শেষে দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বরে অবসরে যান পুলিশের সাবেক আইজি। অবসর গ্রহণের পরপরই বেরিয়ে আসে থলের বিড়াল। পর্যায়ক্রমে প্রকাশ হতে থাকে তার অবৈধ সব সম্পদের তথ্য। ক্ষমতার অপব্যবহার ও ভয়ভীতি প্রদর্শনী যেন ছিল তার মূল হাতিয়ার। এ বিষয়ে দুদকের আইনজীবী খুরশেদ আলম খানের কাছে জানতে চাইলে তিনি জানান, দুদকের হাতে তথ্য এলেই ব্যবস্থা নেওয়া হবে।
দুদকের হাতে তথ্য উপাত্ত আসতে হবে। যদি আসে অবশ্যই দুর্নীতি দমন কমিশন তার আইন বিধি অনুযায়ী কাজ করবে। এখানে ব্যক্তি মুখ্য নয়, পত্রিকার নিউজের সত্যতা যাচাই করতে হবে। যে এভিডেন্সগুলোর কথা আসছে সেগুলো তাকে যাচাই করতে হবে।
আসলে তথ্য পেলে বলতে উনি কি বুঝিয়েছেন আমি জানি না, স্পষ্টভাবে এটা আমি বলতে পারি অন্তত যে যদি কেউ অপরাধ করে থাকে সেই অপরাধের বিচার শুধুমাত্র তথ্য পেলেই বিচার কার্যক্রম শুরু করা যায়, তদন্ত কার্যক্রম শুরু করা যায়। এখন তথ্যটা কিভাবে আসলো that doesn't matter. গোপনেও তথ্যটা আসতে পারে, কোনো মিডিয়ার মাধ্যমে আসতে পারে, কেউ অভিযোগ সরাসরি করেও তথ্যটা কোর্টে দিতে পারেন। সুতরাং এই তথ্যটা আসাই হলো মেইন, কোন মাধ্যমে তথ্যটা আসলো that's immaterial. সুতরাং তথ্য তো ওনারা পেয়েছেন, মিডিয়ার মাধ্যমে পাক আর যেভাবেই পাক। একটি বিখ্যাত আলোচিত জাতীয় দৈনিক পত্রিকায় এসেছে এবং অতঃপর বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় এসেছে। এটি নিয়ে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে, ম্যাক্সিমাম লোকজন এই বাংলাদেশে জেনে গেছে এবং তারাও জেনেছে। সুতরাং এই তথ্য যেহেতু পেয়েছেন, তারা তদন্ত কার্যক্রম শুরু করে ব্যবস্থা নিতে পারেন। এখন এরকম যদি তথ্য পাওয়া যায় তাহলে প্রথম কাজ হচ্ছে তদন্ত করা। এই তদন্তটা দুর্নীতি দমন কমিশন করবেন, পাশাপাশি এনবিআরকেও একটি ভূমিকা নিতে হবে। কারণ এই ব্যক্তি তার যে নিয়মিত যে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করেছেন বা করেছেন কিনা, যদি করে থাকেন, করে করেছেন তো অবশ্যই করে, সেই তার ইনকাম ট্যাক্স সাবমিশনে দেখতে হবে, তার রিটার্নে দেখতে হবে কি পরিমাণ সম্পদ তিনি সেখানে শো করেছেন। এইটা দেখে এবং তার কোথায় কি কি সেখানে বিবরণে উল্লেখ করা হয়েছে এই বিস্তারিত বিবরণ দেখে এবং তার সকল জায়গায় কোথায় কি আছে এগুলো তদন্ত করে প্রমাণ সাপেক্ষে তার অ্যাকচুয়ালি মালিকানা কতটুকু কি আছে এবং কার কার নামে সেটা দেওয়া হয়েছে এবং তার কোনো আর্নিং সোর্স আছে কিনা, এগুলো দেখে প্রমাণ সাপেক্ষে যদি প্রমাণ পাওয়া যায় হ্যাঁ তার এই সম্পত্তি দুর্নীতির মাধ্যমে অর্জিত হয়েছে, আর এটা তো ভেরি সিম্পল, যারা চাকরি করে তাদের জন্য তো খুবই সহজ, কারণ একজন সরকারি চাকরির জন্য তো আরও বেশি সুবিধা, সব কিছু নির্ধারিত থাকে। এখন সব কিছু সফটওয়্যারের মাধ্যমে ডিজিটালাইজড, বেতন সরাসরি ব্যাংকে ঢুকে, সুতরাং কত টাকা বেতন পায় একজন ব্যক্তি সব কিছু স্পষ্ট। সারা জীবনে কত টাকা বেতন পেয়েছেন, তার কি পরিমাণ খরচ হয়ে যেতে পারে এবং পেনশনে তিনি কত টাকা পেয়েছেন, সো তার কত টাকার অ্যাসেট থাকতে পারে, এইটা হচ্ছে স্পষ্ট। ব্যবসা করলে সেই ক্ষেত্রে দেখানোর সুযোগ থাকে যে আমি ব্যবসা করে এই অ্যাসেট অর্জন করেছি, কারণ ব্যবসার মাধ্যমে আনলিমিটেড অর্জন করা যায়, ইনকাম করা যায়। যেহেতু তিনি চাকরি করেছেন তার হিসাবটা বের করা সহজ। এই সহজ হিসাবটি তদন্ত করে প্রমাণ যদি পাওয়া যায় তাহলে তাকে শাস্তির আওতায় আনা যেতে পারে। এখন আমরা আসি যে কি পরিমাণ শাস্তি বা কি শাস্তি এই ধরনের অপরাধের ক্ষেত্রে আইনে উল্লেখ আছে। Anti corruption commission act two thousand four এর সেকশন টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাশ ধারার উপধারা একে এই সম্বন্ধে স্পষ্ট বিধান রয়েছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পত্তি নিজের নামে অথবা অন্য কারো নামে রাখে এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে তার শাস্তি হতে পারে দশ বছর, দশ বছর পর্যন্ত, অনূর্ধ্ব দশ বছর পর্যন্ত এবং অনূন্য তিন বছর, অর্থাৎ কমপক্ষে তিন বছর তাকে দিতেই হবে। এই শাস্তি হতে পারে এবং অর্থদণ্ড হবে এবং তদ এবং তার যে সম্পত্তি, এই জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পত্তি, এগুলো সব সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে, বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে নিয়ে আসা যেতে পারে। এইটি হচ্ছে আইনের বিধান। এখন এই আইনে তাকে এই পরিমাণ শাস্তি দেয়া যেতে পারে। ভিউয়ার্স, এই আইনটি আপনারা দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এই বইটি যে কোনো জায়গায় পাবেন। না পেলে লস অফ বাংলাদেশ নামে একটি ওয়েব পোর্টাল আছে বাংলাদেশ সরকারের করা হয়েছে, সেখানে বাংলাদেশের প্রচলিত সকল আইন আপনারা পাবেন। এই তো হচ্ছে ব্যক্তিগতভাবে একজন ব্যক্তিকে আইনে কি শাস্তির আওতায় আনা যেতে পারে। বাট শাস্তি হচ্ছে সকল সমস্যার সমাধান নয়।
বাংলাদেশে এখন দুই হাজার চার চব্বিশ সাল, এখন বাংলাদেশের জনসংখ্যা অ্যাকচুয়ালি উনিশ কোটি না বিশ কোটি না আঠারো কোটি, actual figure I don't know, but যদি বিশ কোটিও হয় বা তার বেশিও হয়, সেটাকে এখন একটা ওয়েব পোর্টালের মাধ্যমে ব্যক্তিগত তথ্য সেখানে সংরক্ষণ করে একটা ট্রান্সপারেন্ট একটা ওয়েব পোর্টাল করা যেতে পারে। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। এইটা যদি বাংলাদেশ সরকার করার উদ্যোগ নেয়, অর্থাৎ সেই পার্সোনাল সেই ওয়েব পোর্টালে সকল ব্যক্তির সকল তথ্য থাকবে। অর্থাৎ কোনো ব্যক্তির তথ্য যদি ইনকাম ট্যাক্স রিটার্নে যদি তার কোনো সম্পত্তি বিবরণ সেখানে উল্লেখ না করে, তাহলে সেটি হয় অবৈধ, অর্থাৎ ব্ল্যাক ব্ল্যাক মানি। তেমনিভাবে এই ওয়েব পোর্টালে যদি কারো সম্পত্তির কোনো বিবরণ না থাকে, তাহলেও সেটিও ব্ল্যাক মানির আওতায় চলে যাবে। এরকম করে যদি একটি ওয়েব পোর্টাল করা যায়, সেখানে সিকিউরিটি স্টেপ দেওয়া যেতে পারে, অর্থাৎ কারো অ্যাসেটের পরিমাণ অন্য কেউ দেখতে পারবে না, সে ব্যক্তিগতভাবে যখন লগ ইন করে সে দেখবে, দেখতে পারবে। বাট এখানে যারা তদারকিতে থাকবে, যেমন এনবিআর আছে, দুদক আছে, তাদের এই প্রত্যেকটা ব্যক্তির অ্যাকাউন্টে সকল ইনফরমেশন দেখার অ্যাক্সেস থাকতে পারে। এইভাবে যদি একটা ওয়েব পোর্টাল করা হয়, এনআইডি কার্ডের নাম্বার দেওয়ার সাথে সাথে তার অল ইনফরমেশন চলে আসবে, তাহলে আমার মনে হয় কিছুটা হলেও সারা দেশের মানুষের বিষয়গুলো ট্রান্সপারেন্ট হবে। আর যত ট্রান্সপারেন্ট হবে তত দুর্নীতির সুযোগ কম থাকবে। ডে বাই ডে সরকার এই ব্যবস্থা নেবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনায় আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।